যে নবী আমারা মদিনা জমিনে তোমার মা কানতেছে আল্লাহ নবী সারা জীবনটা তোমার মা কেঁদেছে দেন ওই কান্নাটা তোমার আমার জন্য গান দেন আল্লাহ নবী রোজা মুবারক এখনো কান্দেছে এই যুবকেরা তরুণেরা আল্লাহ পা যদি জিবরাইল আলাইহিস সালাম কে দুনিয়ায় পাঠাবে দুনিয়া যেদিন আল্লাহ ধ্বংস করে দেবে কিয়ামতের দিন ঘোষণা হয়ে যাবে আল্লাহ পা জিবরাইল কে পাঠাবে ও হযরতে জিবরাইল দুনিয়া জমিনে যান আমার হাবিব কে যে উঠিয়ে নিয়ে আসেন হযরতে জিবরাইল দুনিয়া জমিনে আসবে এই দুনিয়া কে তন্ন তন্ন করে খুঁজবে কোন জায়গাতে আমার নবী রয়েছে হাজরাত জিব্রাইল খুঁজে পাবে না এই জন্য জমি দিয়ে আওয়াজ দিয়ে বলতে লাগবে ও রাব্বি আল্লাহ আপনার আবি কোথায় রয়েছে আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না আমার আল্লাহ পাক বলবে জিবরাইল রে দুনিয়া জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো যে জায়গা থেকে দেবে কান্নার আওয়াজ আসছে ওই জায়গাতে আমার হাবিব মেদিনার গুণাগার উম্মা তুম্মা দিদে জন্য কান্দেছে আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন এদের পাশে থাকবেন এদেরকে আর্থিক সহযোগিতা করবেন এইভাবে তোমরাও সব সাবস্ক্রাইব করে রাখবে তাহলে কি এক এক দিন এক একটা কথা বলুন তোমার কথা হে আমার ভালোবাসার বাপ মা ভাই বোন আজও তোমাদেরকে কেউ চমকাতে পারে ওদের দিকেই আছে ওদের দিকে এই আছে ওদের দিকে এই আছে ওদের দিকে ওই আছে আজ তোমরা মনে রেখে দিও ওদের দিকে যা থাকে থাকে যা মনে রাখবে তোমরা শান্ত না হও তোমাদের দিকে তোমার নবীর বংশের সন্তান আওলাদরা রয়েছে জোরে বলুন সুভান মনে রাখবে আজ যখন প্যালেস্তাইনবাসীকে জিজ্ঞেস করা হয়েছিল তোমরাই বড় বড় ট্যাঙ্কারের বিরুদ্ধে পাথর নিয়ে যাচ্ছ কি সাহসে বিশ্ব শক্তিগুলো একদিকে পরমাণবিক শক্তিগুলো একদিকে তোমরা কি করবে তার একটাই কথা বলেছিল তুমি একদিকে চলে যেতে পারে আমাদের দিকে মসজিদে আকসা আছে যে মসজিদে আকসায় আমেন আল্লাহ ইমামতি করে নামাজ পড়েছে জোরে বলুন সুভাল শোনেন আমার কম যদি ইমান থাকে তাহলে এই আখির প্রমাণ দিতে হবে যদি তুমি ইমানদার হও তোমাকে বিশ্বাস দেখাতে হবে তুমি যদি সত্যিই জান্নাতি হতে চাও তোমার মধ্যে প্রমাণ দেখাতে হবে দুনিয়া তোমাকে টেবিলের তলাই হোক আর টেবিলের ওপরে হোক কিনতে চাইবে সেদিন চেয়েছে আজও চেয়েছে কিন্তু মনে রাখবে আল্লাহ নবী বলেছে পৃথিবীর সমস্ত মানুষ যদি অন্যায়ের ওপরে একমুটো হয় মিথ্যার ওপরে একমুটো হয় সমস্ত সন্ত্রাসীর দিকে একমুটো হয়ে যায় আর তুমি যদি একা

শুনছেন না ভয় মৃত্যুর ভয় ভয় লোভ আর এই দুটো যখন ঢুকে যাবে আমার উম্মতের মধ্যে তখন আমার উম্মত পৃথিবীতে প্রচুর মার খাবে সাহাবাদে ঘরে রসুল বলেছিলেন যেমন খোদার তো অনেকগুলো পশু একটা খাবারের থালি দিলে সবাই যেমন ঝাঁপিয়ে পড়ে নবী বলেছেন একটা দিন আসবে আমার উন্মতের ওপরে পৃথিবীর বাতিল গুণ সব ঝাঁপিয়ে পড়বে চারিদিক দিয়ে সাহাবারা বললেন হুজুর তখন কি আমার ভাইদের সংখ্যা কম হবে নবী বললেন না অনেক সংখ্যা হবে তাহলে হুজুর পারবে না কেন আল্লাহ নবী বললেন তাদের মধ্যে দুটো খসল ঢুকে যাবে একটা হলো লুবি আর একটা হলো ভয় আজ আমাদের সবথেকে বড় ক্ষতিকারক হচ্ছে আমার কমের একদল লুবি লোকেরা একদল লুবিরা এরা মাতালের জন্য লড়াই করে নবী বংশের বাচ্চার কথা ডাক ছাড়া দেয় না এরা জেনাকারিদের জন্য বেঈমানের জন্য লড়াই করে আলেমে হাক্কানীরা যখন কোনো কথা বলে গুরুত্ব দেয় না কেন এদেরকে ওই মাতা আলো বেইমান সামান্য কিছু ভিক্ষা দেয় আলেম তো দোয়া দেয় এরা মনে করে দুয়ায় কি পেট চলে ভিক্ষাতে তো পেট চলে আরে বোকা দোয়া যদি নিতে পারিস আল্লাহ তোকে আরো প্রতি বানিয়ে দেবে তুই পঞ্চাশ কেন পঞ্চাশ হাজার লোকের হেল্প করতে পারবি আর যদি তুই ভিক্ষাই পছন্দ করে নিস মনে রাখবি একদিন এই ভিক্ষা দরজা বন্ধ হবে কোন দিন যেদিন তোমাকে খাবার প্রয়োজন হবে কেমন দেখবেন মুরগি যখন আমাদের প্রয়োজন হয় জবাই করার কি করি চাল ছড়ায় ঠিক না চাল ছড়ায় চাল ছড়ালে মুরগি কি করে লোভে আসে না লোভে খাবো আর যখন খেতে আসে ধরে ফেলে ধরলে কি হবে আমাদেরকে ছড়ানো হচ্ছে চাল খাও ভিক্ষা খাও ভিক্ষা খাও ভিক্ষা খাও সময় যখন মিটে যাবে হাত দিয়ে নেবে হাত ঝেড়ে নেবে তখন দেখবে তোমার ডায়ও কেউ নেই বায়ও কেউ নেই সামনেও কেউ নেই পিছনেও কেউ নেই বিপদের শেষ থাকবে না তাই সতর্ক করিছি আজও করছি শুধরে যাও বেশি লাফালাফি করো না একটা বিমার দেবে খোদা কটা একটা শুধু চেক আপ পরীক্ষাতেই দশবার ভেলট ছুটতে হবে শুনছেন না ডাক্তার বলবে পাচ্ছি না ধরতে এখন কিসের গরম এত সব গরম ঠান্ডা হয়ে যাবে আল্লাহকে ভয় করো নবীকে ভালোবাসো যে নবী আমার আজ মদিনা জমিনে তোমার আমার জন্য কানতেছে আল্লাহ নবী সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে

জন্য করে খুঁজবে কোন জাগাতে আমার নবী রয়েছে হাজরাতে জিবরাইল খুঁজে পাবে না এই জন্য জমিন থেকে আওয়াজ দিয়ে বলতে লাগবে ও রাব্বি আল্লাহ আপনার আবি কোথায় রয়েছে আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না আমার আল্লাহ পাক বলবে জিবরাইল রে দুনিয়া জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো যে জায়গা থেকে দেবে কান্নার আওয়াজ আসছে ওই জাগাতে আমার হাবিব তিনার কোন জন্য আরো জোরে বলুন আমার নবী না নবী গো জোরে বলুন কারো যদি ধারণা থাকে যে আমার নবী মরে গেছে কলেমায় কপুর পরে নতুন করে মুসলমান হন ইমান আনুন মুসলমান না ইমান আনুন কেন আমার নবী হায়াতুল নবী আজ ও সশরীরে মদিনার জমিনে আমার আপনার জন্য আল্লাহর কাছে মাঘ ফেরাতের নাজাতের বাঁচাবার জন্য কেঁদে দোয়া চাইছে জোরে বলুন সুভাল আল্লাহ সেই উম্মত কোনোদিন মাদ্রাসার জন্য ভাবেন বলুন মাদ্রাসার জন্য ভাবেন মাদ্রাসা কার ঘর নবীর ঘর যেখানে কি তৈরি হয় মানুষ তৈরি হয় কী তৈরি হয় মানুষ কোনো স্কুল কলেজে মানুষ হয় না পেট তৈরি হয় পেট পেটের খাবার তৈরি হয় স্কুল কলেজ ভার্সিটিতে পেটের খাবারের শিক্ষা দেওয়া হয় সার্টিফিকেট দেওয়া হয় যার জড়ো বড় সার্টিফিকেট তার তত বড় খাবার লাইন হয় কথা বুঝে আসছে না নাই ইনকাম কিভাবে করবে সেই শিক্ষাটা দেওয়া হয় আর মাদ্রাসায় চরিত্রবান তৈরি হয় মায়ের মর্যাদা শেখানো হয় বাপের মর্যাদা শেখানো হয় এতিমকে ভালোবাসা শেখানো হয় বড়দের সম্মান দেওয়া শেখানো হয় ছোটদের স্নেহ করা শিক্ষানো হয় সবচেয়ে বড় কথা দেশকে প্রেম করা শিক্ষা দেওয়া হয় জোরে বলুন সুভান ওই মাদ্রাসার জন্য ভাবেন আপনারা বলুন আমার নবীর উম্মত তো দাবি করি আমি লক্ষ লক্ষ উম্মত দেখিয়ে দেব যারা মাদ্রাসার জন্য তো ভাবে না কোনো দিনই কিন্তু যারা মাদ্রাসাকে মিটাতে চায় তাদের জন্য ভাবে তাদের জন্য কাঁদে তাদের জন্য লড়ে তাদের জন্য নিজের কমের ঘর ভাঙে তাদের জন্য নিজের কমকে কেস দেয় তাদের জন্য নিজের কমের বিষয়ে প্রশাসনকে যে ভুল ভুল ফুসফুস করে শুনিয়ে দিয়ে আসে এরকম হাজারো মুসলমানদের মধ্যে গাদ্দার আমি দেখিয়ে দেবো এ কথা বুঝছেন না বোঝেন না আমার অজ অসুবিধা হচ্ছে নাকি এ অজ করছি তো নাকি যে রসুল ছাড়া কামতে বিচারই শুরু হবে না আদম থেকে ঈশা নবী সবাই নফসি নফসি করবে শোনো আল্লাহ মুখ দিয়েছে অনেক কিছু বলা যেতে পারে ছাড় দিয়েছে হিসাব তো কায়ামতের দিন হবে আমার আলোচনা শুনো অনেক মুনাফেকের কষ্ট হতে পারে লাইফ হচ্ছে অনেক দুনিয়া দেখছে কষ্ট হতে পারে মনে রেখে দিও বিচার তো আল্লাহ করবে না বেটি আয় প্রকাশ হোক আর গোপনে হোক তুমি দিলে কি বলছো তার খবর কে জানে জোরে বলেন কে জানে আজ আমার রসূল পাকের দিন প্রতিষ্ঠান মাদ্রাসা কেলে নানা রকম স্বরযন্ত্র চলছে না চলে কারা করছে আজকের আবু জেল বল যারা আমার মাতৃভূমিকে লুটতে চাই তারা করছে

যারা এ তিন করে নিজের নিজের ফাইদার জন্য সমাজ বিরোধী বানাতে চায় তারা মাদ্রাসার বুধি করে শুনছেন না শোনেননি কিন্তু দুঃখ তারা কটি হোক দুঃখ এটাই লাগে আমাদের ঘরে থাকে আমাদের মসজিদে যায় আমাদের সঙ্গে বসে আমাদের কাছে আসে মুসাফা করে ঘরের গাদ্দার আছে না নাই তাই আমার কমকে বলবো এদেরকে চিনুন যদি না চেনেন আপনার হাড়ির খবর এরা দুশ্মনকে বলে দেবে আপনার রণকৌশালীরা দুশ্মনকে বলে দেবে আর দুশ্মন যদি অল্প হয় আর আপনার বাড়ির চতুর্দিকের চৌহদ্দির যদি প্ল্যানটা জেনে যায় অল্পই আপনাকে শেষ করে দেবে আর দুশ্মন যদি পৃথিবী জুড়েও হয় আপনার পুকুরে কতটা পানি আছে না জানলে সে আন্দাজে ঝাঁপ দেবে না শুনছেন না শোনেন না এত বড় সাহস এদের হয় কি করে হ্যাঁ এদের পিছনে সব মাথায় বড় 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 একটা করে সব গাদ্দার উলামা গাদ্দার পিস সাহেব গাদ্দার পিজ্জাদা কাদ্দার মুসলমানদের সব বসিয়ে রেখেছে বড় বড় টাকা দিয়ে বসিয়ে রেখেছে আর তারা বসিয়ে বসে পলিসি দেয় আমাদেরকে মারার আর তারা মোটা অঙ্কের টাকা লেয় আমার কথা বুঝছেন আপনারা যদি বোঝেন তো পরিবর্তন হবে পরিবর্তন হবে আর না খুব কঠিন দিন আসবে খুব কঠিন দিন আসবে দুনিয়ায় খুব মুসিবতের মধ্যে ভুগতে হবে আর আখেরা তো কল্যাণ পাওয়া যাবে না যে নবী আমার সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছেন ভাই দোয়া কর না একটু বলবো কেন আমার এমনি কষ্ট হচ্ছে যা ঠান্ডা পড়ছে সব নাক গলা ফলা সব ধরে বসে আছে তারপরও বলে যাচ্ছি কিন্তু তোমাদের যদি ঠান্ডা লাগে কষ্ট হয় কেন তোমরা তো আল্লাহকারের সোনার চামচে খেয়ে বড়ো হওয়া ছেলে বড় আদরের সন্তান সব ঠান্ডায় ভিজে যাবে কি বলে কষ্ট হয়ে গেলে অসুবিধে আছে হ্যাঁ আমাদের কথা বাদ দাও আমাদের জানেন আর ময়া বয়া কিছু আছে নাকি আমাদের আমাদের কি দাম আছে কে পীর ফকির মানুষ মলি মানুষ আমাদের আর সমাজে কি ভ্যালু আছে তোমাদের অনেক ভ্যালু আছে তোমাদেরকে সমাজ অনেক খোঁজে কি খোঁজে না অনেক খোঁজে বিরাট গুরুত্ব তোমাদের সমাজে এখন কিন্তু মনে রাখবে জাহান্নামে লি যাওয়ার জন্য খোঁজে জান্নাতের জন্য কেউ খোঁজে না তোমার রসুল থেকে সরাবার জন্য খোঁজে তোমার আল্লাহ থেকে সরাবার জন্য খোঁজে কেন খোঁজে আল্লাহ রসুল থেকে যতদিন তোমাকে সরাতে না পারবে তদ্দিন যতবারই বদর হোক তোমরাই কামিয়াবি হবে জোরে বলুন আর যেদিন তোমরা আল্লাহ রসুলকে এখান থেকে সরিয়ে দেবে দিল থেকে সেদিন নিজেদের মধ্যে মধ্যেই তোমরা শেষ হয়ে যাবে নিজেরা নিজেরাই খেয়ে খেয়ে করে শেষ হয়ে যাবে কি হচ্ছে না হয়নি আল্লাহ রসুল বলেছে যে একজন মুসলমান আর একজন ইমানদার মুসলমান একজন ইমানদার মুসলমানকে যদি ঘিরি না করে ঘিরি না জান্নাত যাওয়া তো দূরের কথা জান্নাতের খসবু পর্যন্ত পাবে না আর আমরা মুসলমান ইমানদারি মানে আমরা বাপকে ঘৃণা করি মাকে ঘৃণা করি কি গো করে না করে না কেন হচ্ছে এটা আমাদের ভেতর থেকে নবীকে বার দিয়েছে এই বার করেছে কি আমি বলেন আমি বার করেছি কিন্তু এখন তো আপনাদের কাছে আমি বড় দুশ্মন হয়ে দাঁড়িয়েছি আব্বাস সিদ্দিকী সব জায়গায় সমস্যা না সব জায়গায় ফেতনার মূলটা হলো আব্বাস সিদ্দিকী কি একটাই নাম আব্বাস সিদ্দিকি ভালোবাসার মানুষের কাছে অভ্যাস সিদ্দিকি দুশ্মনের কাছে অভ্যাস সিদ্দিকি যাক কেউ খবে খবে আব্বাস সিদ্দিকি আমার গ্রামে এসেছে আমি তাকে হাত দিয়ে দিচ্ছি খানা খাওয়াচ্ছি দেখে আর কেউ খবে খবে দেখছে আব্বাস সিদ্দিকি আমাকে তাড়া করতেছি ছুটছে যেই যাই হোক দেখছে সময় আব্বাস সিদ্দিকি কে কথা বুঝছেন না বোঝেন না মানে আপনারা কোন নজরে দেখেন গো ভালোবাসার নজরেই দেখেন ঠিক বলছেন তাহলে টোকানি সালাম দিয়ে একবার দেখি নবীকে কত মহাব্বতে সালাম দিতে পারেন হে নবী সালাম খুলে ফেলেছি কারা কারা ভালোবাসার নজরে দেখেন একটু হাত তোলেন তো দেখি বাপ রে বা মাশাল পাড়ের গুণও ভালোবাসেন সে কি কথা হলো তাহলে আপনাদের ডাকলাম যখন এলেন না কেন আচ্ছা একটুখানি সবাই দুহাত হাত করে এই দিকে চাপবেন দু হাত করে এই দিকে চাপবেন যে যেখানে দাঁড়িয়ে আছেন দু হাত করে চাপবেন আর পাড়ও যারা আছেন দু হাত করে নামবেন নেবে যেখানটা থাকবেন সেখানে চলে আসুন দু হাত করে দেখি নবীর বাগানটাকে একটু সুন্দর করে কেমন লাগে দেখি ভালো লাগছে না লাগেনে দেখুন দেখুন হুকছে ভালোবাসার মানুষগুলো হ্যাঁ দেরি হলো ছেড়ে ভাই কেন বন্ধু কোথায় শুধু দুনিয়ার জন্যে নাকি এ হাত ধরেছি ইনশাল্লাহ চান একসাথে থাকবো বলুন ইনশাল্লাহ আরো বলুন ইনশাল্লাহ যদি মোমেন হাবড় কিছু নেই আর যদি দিলে তুমি বললো আল্লাহ কথা বুঝে আসছে নাই দেবে আল্লা কিছু করার নেই আর দিলে যদি রসুল থাকে মনে রেখে দিও তোমার চিন্তা নেই দিলে নবীকে রাখতে হবে সব কিছু করার আগে ভাবতে হবে এই কাজটাই আমার রসুলের পাকে দিনের ক্ষতি হবে না তো আমার নবী এতে নারাজ হবে না তো আমার নবী এতে বেজার হবে না তো আমার নবী এতে কষ্ট পাবে না তো যদি না পাই করো আর যদি পাই সরে যাও এইটা আকিদা তৈরি করো কেন সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে ময়দানে মাসরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে সেখানে তোমার আমার রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলবেন ইয়া রাব্বি হামলি উম্মতি উম্মতি এবং যখন আল্লাহ জিবরাইলকে বলবেন জিবরাইল জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের পাশে বাঁধো জাহান্নাম লম্বা লম্বা জিబ్బর করে গুনাহগারদের ধরতে যাবে তোমাকে আমাকে ধরতে যাবে হযরতে জিবরাইল আওয়াজ দিয়ে বলবেন উম্মতে মুহাম্মাদীর দিকে জাহান্নাম tere tere যাচ্ছে আরে কমলে والا নূর والا سبحانہ কেবে আসবে এসে মাকামে মাহমুদের শেষ দায় পরে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে ইয়ারব্বি এত তারিখ প্রশংসা আল্লাহর করবে আল্লাহ খুশি হয়ে যে বলবে হাবিব আর তো সেই দিন গলা সব কি করব ভাতার দাও আজ আপনার তো কবুলের দিন কি চান বলেন রসুল বলবেন আল্লাহ চান নামকে সরিয়ে যান আমার একটা উম যেন চান নামিনা হয়ে যায় জন বনুন সুভার আল্লাহ আর জন বনুন সুভান আল্লাহ আ যাদের পিছনে সময় দিয়ে যাদের যাদেরটাকে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে চার দুশো পাঁচশো টাকা পাবে এছাড়া আর কিছু পাবে না কিন্তু মনে রাখবে ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিকারি বানিয়ে বানিয়ে কানা দাজ্জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে কেন দাজ্জাল এসে সোনা দেবে আজকে আলু পটল নিয়েই ভিকারি অভ্যেস হয়ে গেছে সোনা দিলে ছাড়বে নাকি ভাই হ্যাঁ আলুর খোলা দিলেও বলবো ওটাও নিয়ে যাবো তাকে যদি বলে সোনা দিয়ে হবে ছাড়বে রসুলে পাককে ধরো আমার একটাই মেসেজ আমার নবীকে ধরো আমার নবীকে পিয়ার করো নবীর জীবনী ফলো করো নবীকে মহব্বত করো রসুল্লাহ দিনকে মজবুত করে ধরো নবী পাক বলেছে প্রথম নম্বর কিতাবুল্লাহ আল্লাহ পাখির কালাম দ্বিতীয় নম্বর সুন্নতে রসুলি আমি নবী আমার সুন্নত তিন নম্বর ওহালে বাইথি আমি নবী আমার আবু বাকা সিদ্দিক আল কোরাইশি আওলাদে রসুল খানদানে রসুল সেই বংশের ছেলে আমিও কোরাইশ বনে যাচ্ছি তুমি যতদিন বাঁচবে কোরাইশ বাচ্চাদের নেতৃত্ব মানবে অন্য কারো অন্য কারো নেতৃত্ব মানো মনে রাখবে একদিন তোমাকে প্যাকিং করে নিয়ে প্যাকেটে করে হোক

তোমার বাপ তোমার দাদু তোমার মা তোমার নানি তোমার দাদি সব প্রা দাদা হুজুরকে ভালোবেসেছে চলো আমার দাদা পীরের রুহানি বাচ্চা এগুনে কি যে বুঝাই এগুনে কি বুঝাই যে তুনিয়া বড় ধোকার জায়গা ভাই আমার এ মা আমার আম্মা আমার বোন এ দুনিয়া বড় ধোকার জায়গা আমার আপ্পা জান এ দুনিয়া বড় ধোকার জায়গা একদল প্রকাশ্য তারা করবে আর একদল আদর করে ঘরে ভরবে মনে রাখবে প্রকাশ্য তারা যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে তালা ভরে তোমাকে শুকিয়ে শুকিয়েই মারছে পথে মনে রাখবে তোমার আমার জন্ নো আমিনাল লাল ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই সেই রাসূলুল্লাহকে ধরো নবীর পক্ষে যারা মেসেজ দেয় নবীর পক্ষে যারা কাজ করে তাদের পিছনে ঘোড়ো তাদের পিছনে যাও তাদেরকে ডাকো মনে করবে ইউনুস হযরতি ইউসুফ আলাইহিস সালাম মিশরে যতদিন খাদ্য মন্ত্রী ছিলেন এ শুনছেন না শুনছেন আবার এই কথা বললে আমারই কমের অনেক মূর্খ বলে হুজুরকে বলে দেবে জানেন এই সব বিষয়ে কথা না বলে আরে হাই হাই তুই মুসলমান হয়েছে আমার বাপ দাদর ও সিলা ইকেল কথা বলতে শিখে গেছিস গাধা গাধা তুই কথা বলতে শিখে গেছিস হ্যাঁ তোর বাপ দাদু মুসলমান হইছে আমার বাপ দাদর ও সিলা ইসলাম বুঝিনি আমি কুতায় কি বলতাই জানি না এটা তো নবীর মিম্বর এখানে নবী ছাড়া অন্য কারো কথা বলা যায় তা আমি বুঝিনা হজরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্য মন্ত্রী ছিলেন মিশরের যদ্দিন ততদিন আল্লাহ ওনার হাতের বরকতে মিশরে কোনোদিন অভাব দেয়নি জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না অতএব তোমাকে আমাকেও বুঝতে হবে কাদের পিছনে ঘোরা দরকার কাদেরকে ধরা দরকার কাদেরকে ভালোবাসা দরকার কাদের সঙ্গে জোড়া দরকার কাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া দরকার আর যেটুকু আছে ওইটুকু আগামী দিন যাবে এর চেয়ে বেশি কিছু আর কি বলতে পারি দিনের স্বার্থে কমের স্বার্থে তুমি আমার নবীর উম্মত দাবি করো তাই তোমায় বুঝালাম নিবার হয় নাও না নিতে বড় মাথা হ্যাট করে চলে যাও কথা বলার পারমিশন নাই কথা বলার অধিকার কে দিয়েছে হ্যাঁ কথা বলার অধিকার নাই নিতে পারো নে মাথা হাট করে চলে যাও মাথা হাট করে গেলে তবুও গুঞ্জাইশ আছে কাল রেহাই পাওয়া যেতে পারে কথা তোমার বলার অধিকার কে দিয়েছে খুব সাবধান আজ বড় দুঃখ লাগছে ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকারক এই একদল ছদ্ম বেশি মুনাফেক মুসলমানদের যারা হচ্ছে এমন এমন অঘটন ঘটিয়ে ফেলছে এমন এমন কাজ করে ফেলছে